হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারের Major হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে আমি ভেরি ফার্স্ট ক্লাস আমি আলোচনা করব। তার কারণ তোমাদের এবার রয়েছে চার চারটে পেপার, তো সময় খুব কম আমাদের হাতে। তো আমি কিন্তু অলরেডি তোমাদের শুরু করে দিলাম আজকে থেকেই ক্লাসগুলো। তো আজকে যদিও বা একটা ছোট্ট টপিক দিয়ে আমি ক্লাসটা আরম্ভ করছি এবং এর পরবর্তী ক্লাস থেকে আমি Major পেপার নাইনের কিন্তু ধারাবাহিক যে মানে পড়াশোনা, সেই ধারাবাহিক পড়াশোনা টপিক ওয়াইজ কিন্তু তোমাদের প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দেবো। দেখো, এখানে তো আমরা শুধুমাত্র জিসটাকে তুলে নিয়ে আলোচনা করছি, কিন্তু তোমরা যারা ভাবছো পুরো major paper nine, ten, eleven, twelve চারটা পেপারের সমস্ত নোটসপত্র পেতে চাইছো এবং তোমরা আমাদের কাছে লাইভ ক্লাস করতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি আমরা রেখেছি মাত্র eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং তার সঙ্গে তোমরা যা প্যাকেজটা পাচ্ছ, প্যাকেজ মানে কি মেজরের চারটা পেপার, তার সাথে সাথে আরও যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো তোমরা এর মধ্যে কিন্তু পাচ্ছ, উইথ সাজেশন সহ নোটস পাচ্ছ। একবারে প্রথম থেকে আমাদের সাজেশন ওরিয়েন্টেডই কিন্তু আমরা নোটসগুলো প্রোভাইড করে থাকি। সুতরাং তোমরা যারা ভাবছো যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের এই অফিসিয়াল নাম্বারটাতে। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে ধারাবাহিক ক্লাসগুলো করবে, যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারে। চলো, আজকের আলোচনার বিষয় বা টপিকটা রয়েছে Major পেপার নাইন হিস্ট্রি থেকে ফিফথ সেমিস্টারের রায়তওয়ারি বন্দোবস্ত বলতে কি বোঝো, এর কয়েকটা বৈশিষ্ট্য জাস্ট ফিচার্স আমি আলোচনা করব। এটা কিন্তু আজকের ক্লাসটা শুধুমাত্র থ্রি মার্কসের উপরে, ঠিক আছে, থ্রি মার্কসের উপরে, ঠিক আছে। দেখো, ব্রিটিশ সরকার প্রথমত আমি দেখাচ্ছি, পরবর্তী স্লাইডগুলো আছে। সবার প্রথমে আমি হিন্টসটা তোমাদের দিয়ে দিচ্ছি। সবার প্রথমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ সরকার কি দেখলো, ব্রিটিশ সরকার দেখলো যে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করলো ভূমি রাজস্বের ক্ষেত্রে, এবং এই চিরস্থায়ী বন্দোবস্তে যখন ব্রিটিশ সরকার দেখলো তার যে রেভিনিউ, সেই রেভিনিউটা বা রাজস্বটা একেবারে নির্ধারিতভাবে বা নির্দিষ্টভাবে কিন্তু আসছে না, ঠিক সেই কারণে এবং চিরস্থায়ী বন্দোবস্তে অনেক দুর্নীতি ঢুকে যাওয়ার কারণে, অনেক কুফল থাকার কারণে এই ব্যবস্থাটা পরিবর্তন করে কিন্তু এই রাউতওয়ারি ব্যবস্থা নিয়ে আসা হয়েছিল। তো এই রাউতওয়ারি ব্যবস্থায় আমরা কি কি জানবো ডিটেলসে আমরা জেনে নেব কি কি আছে এই রাউতওয়ারি বন্দোবস্ততে। দেখো, প্রথমত এই রাউতওয়ারি বন্দোবস্ত কি আমরা জাস্ট একটু জিনিসটা জেনে নিই। বলছে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে স্যার টমাস মন্ডো, এটা কোনো কোনো মুন্ডো দেওয়া আছে, কোনো কোনো মন্ডো দেওয়া আছে, ঠিক আছে। তো এই মন্ডোর নেতৃত্বে দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলে এবং এলফিনস্টোনের নেতৃত্বে বোম্বাই প্রদেশে এক ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল, যা কিন্তু এই রায়তওয়ারি ব্যবস্থা বা রায়তওয়ারি সেটেলমেন্ট নামে পরিচিত ছিল। রায়তওয়ারি সেটেলমেন্ট কি? রায়ত মানে কথার অর্থ হলো কৃষক।
যে ব্রিটিশ সরকার কৃষকদের সঙ্গে সরাসরি দীর্ঘ বছরের জন্য যে ভূমি বন্দোবস্ত চালু করেছিল সেটাকে আমরা রায়তওয়ারি ব্যবস্থা বলছি। বলছে এই বন্দোবস্ত অনুযায়ী রায়ত, রায়ত মানে কি আমি বললাম কৃষকরা সরাসরি সরকারকে কিন্তু এখানে রাজস্ব প্রদান করতো, মানে এখানে কোনো মধ্য স্বত্বভোগী কিন্তু ছিল না। অর্থাৎ সরকারকে সরাসরি একজন কৃষক, মনে করো আমি একজন কৃষক, আমি জমিতে চাষাবাদ করলাম এবং আমার জমির প্রতি যে রাজস্বটা আমি প্রোভাইড করব সরকারকে, সেটা কিন্তু সরাসরি কৃষকই কিন্তু সরকারকে দিত, বোঝা গেল? তবে জমিতে রায়তদের স্থায়ী অধিকার ছিল না। মনে করো আমি একটা জমিতে চাষাবাদ করতেছি, এবার ওই জমিতে যে আমার একটা স্থায়ী ক্ষমতা থাকবে সেটা কিন্তু কখনোই ছিল না। দেন বলছে কুড়ি, তিরিশ অথবা চল্লিশ বছরের দীর্ঘমেয়াদী শর্তেও কিন্তু জমি বন্দোবস্ত দেওয়া হতো দীর্ঘ সময়, কুড়ি বছর, কখনো বা তিরিশ বছর, কখনো বা চল্লিশ বছরেও কিন্তু জমি বন্দোবস্ত করা হতো বা দেওয়া হতো, ঠিক আছে? তো নেক্সট আমরা জেনে নেব রায়তওয়ারি বা রায়তওয়ারি বন্দোবস্ত যে সমস্ত বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা এখানে জেনে নেব। ওকে, কি কি রয়েছে আমরা দেখে নেব। প্রথমত বলছে মধ্যস্বত্বভোগী শ্রেণীর অনুপস্থিতি, মানে যেমন চিরস্থায়ী বন্দোবস্ত আমরা মধ্যস্বত্বভোগী পাই, এখানে কিন্তু কোনো মধ্যস্বত্বভোগী ছিল না। রায়তওয়ারি ব্যবস্থা সরাসরি রায়ত বা কৃষকদের সাথে রাজস্ব বন্দোবস্ত করা হয়, এই ব্যবস্থায় জমিদার বা মধ্যস্বত্বভোগী শ্রেণীর কোনো অস্তিত্ব ছিল না, ঠিক আছে? নেক্সট বলছে জমির মালিকানা, কৃষকরা নির্দিষ্ট রাজস্ব প্রদানের শর্তে কিন্তু জমি খালি শুধুমাত্র ভোগ দখল করতে পারতো, মানে কিছুদিনের জন্য তাদের হাতে জমিটা থাকতো, কিন্তু পুরোপুরি জমি কিন্তু তাদের অধীনে থাকতো না। বলছে এই জমি হস্তান্তরযোগ্য ছিল, কিন্তু জমির ওপর কৃষকদের কোনো মালিকানা ছিল না। নেক্সট পয়েন্ট, জমির শ্রেণী বিভাগ। বলছে এই ব্যবস্থায় জমি জরিপ করে কৃষকদের ভূমি বন্দোবস্ত দেওয়া হয় এবং উৎপাদনের উপর ভিত্তি করে জমিকে নয়টি শ্রেণীতে বিভক্ত করা হয়েছিল এবং রাজস্বের হারে বলা হয়েছে রায়তওয়ারি ব্যবস্থায় রাজস্বের হার ছিল অত্যন্ত বেশি, মানে খুব বেশি পরিমাণে রাজস্ব নেওয়া হতো এবং তিরিশ বছর অন্তর অন্তর এই হার কিন্তু পরিবর্তন করা হতো। তো এই ছিল আজকের ক্লাস। জাস্ট আমি বললাম এটা থ্রি মার্কসের জন্য আলোচনা করা হলো। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank.